Hey guys, আমি এখন যাচ্ছি চিটাগাং হাটহাজারী নন্দীরহাট থেকে রেল লাইন ধরে চিটাগাং ইউনিভার্সিটিতে। আমি আসলে এখানে আসছি হাটহাজারী জমিদার বাড়িতে, জমিদার বাড়ি দেখতে। এই এদিকে আসার পর দেখি যে এই পাশে রেল লাইন, তো গুগল ম্যাপস ধরার পর দেখি রেল লাইনের রেল লাইন চলে গেছে সোজা চিটাগাং ইউনিভার্সিটিতে, এবং গুগল ম্যাপসে হচ্ছে দূরত্ব দেখাচ্ছে মাত্র দুই কিলোমিটার। ভাবলাম রেল লাইন ধরে হাইটা হাইটা চিটাগাং ইউনিভার্সিটিতে চলে যাই। হ্যাঁ, সেই আসছিলাম দুই হাজার বারো সালে ভার্সিটি পরীক্ষা দিতে, তারপর আর আসি নাই বা আসা হয় নাই। তবে পাশ দিয়ে গত বেশ কিছুদিন ধরে যাওয়া আসা করতেছি, কারণ কাপ্তাই গেলে বা রাঙামাটি গেলে এই চিটাগাং ইউনিভার্সিটির সামনে রোড দিয়ে যাওয়া লাগে। সো গাইস, থাকো আমার সাথে কিছুক্ষণ। ও ওয়াও, জায়গাটা তো খুব সুন্দর। এই যে সামনে হচ্ছে একটা মন্দির দেখা যাচ্ছে, তার ওই পাশে পাহাড় এবং চিটাগাং ইউনিভার্সিটির হোস্টেলগুলো দেখা যাচ্ছে। জায়গাটা খুব ভালো লাগতেছে আমার। সমস্যা হচ্ছে প্রচণ্ড রোদ, এখন বাজে হচ্ছে আড়াইটা, আমার দুপুরে এখনো লাঞ্চ হয় নাই। দেখা যাক ভার্সিটিতে কোনো লাঞ্চ করার জন্য হোটেল টোটেল খোলা পাই কিনা। Uh, hey guys, uh, now I'm on the way of uh, University of Chittagong, and uh, I'm walking on this way last ten minutes, and uh, I'm near about university area. Um, uh, actually, I've come here to see, uh, to visit uh, Nandirhat Jamidar Bari. Uh, after that, uh, I found here is a rail track, and the rail track is uh, uh, on the way of uh, Chittagong University, and it's uh, all about thirty minutes road. So I have started to walk on the rail track to visit the Chittagong University. Um, I think uh, Chittagong University is one of the most beautiful, beautiful public university of Bangladesh. Uh, not only uh, public university but also any other universities of Bangladesh. So, oh my God, it's a bridge, rail bridge. আহ বেশ ভালো লাগতেছে, কিন্তু মনে হচ্ছে রাস্তা দুই কিলোমিটার। So I think uh, it's more than two kilos. Mm, ও সবসময় ঘুরতে বেরোলে আমার মাথায় হচ্ছে একটা হেড থাকে, কিন্তু আজকে হেড নেই নেই ভুলে। হেড না নেওয়াতে হচ্ছে রোদটা সরাসরি কপালের মধ্যে লাগতেছে। ও কানে হেডফোন লাগায় রোড দিয়ে হাঁটতেছি, অবশ্য ভয় নাই, কারণ হচ্ছে এই রোডে লকডাউনের পর থেকেই কোনো রেল চড়তেছে না, কারণ এটা হচ্ছে শুধুমাত্র চিটাগাং ইউনিভার্সিটি যাওয়ার যেই শাটল ট্রেনের রেল রোড সেই ট্র্যাকটা। সো এখানে হচ্ছে ভয়ের কিছু নাই যে পিছন দিক থেকে ট্রেন এসে উঠাই দিবে উপর দিয়ে।
Um, actually, I'm a little bit worried about my uh, lunch. <laughs> I don't know uh, whether there, is there any hotel open or not. Oh. <clears throat>